হ্যালো, সবাই কোথায়? হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো, হাই, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সবাইকে শুভ মহালয়া। আজকে একটু শুনতে অসুবিধা হবে, কেননা ঘরের সামনে মাইক লাগিয়েছে, একটু কথা শুনতে অসুবিধা হবে। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমার কথা শুনতে একটু আজকে অসুবিধা হবে। সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও। হ্যালো, সবাইকে শুভ মহালয়া। কারা মহালয়া দেখেছো বলো, কমেন্ট করো। আমার নাম পিউ, আমার প্রোফাইলে দেওয়াই আছে। হাই ওমকার। আজকে আমার কথা শুনতে একটু ডিস্টার্ব হবে, কেননা এখানে মাইক লাগিয়েছে, মমতা ব্যানার্জি উদ্বোধন করতে আসছে পুজো প্যান্ডেলের ইয়ে। হ্যালো, শক্তিমান সিরিয়াল, হ্যাঁ হাই, হ্যালো, সবাইকে শুভ মহালয়া। কারা কারা মহালয়া দেখেছো বলো আজকে। যারা যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এখানে মাইক লাগিয়েছে। হ্যালো ভিলেজ ব্লগ, হ্যালো, সবাই কেমন আছো জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। কে কোথা থেকে লাইভটা একটু দেখছো বলো। Thank you subscribe করার জন্য, thank you. যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও, লাইভটাতে একটু লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলো, আমার লাইভটা কোথায় কোথায় গেছে একটু জানাও। সবাই কেমন আছো বলো। পুজোর শপিং সবার কমপ্লিট? হ্যালো, হাই, যারা নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর যারা নতুন আছো তারাও বলো, অবশ্যই আমি সাপোর্ট করব, কিন্তু একটু বড় ভিডিও দেখতে হবে।
সবাই একটু ভিডিওগুলো দেখো প্লিজ, ওয়াচ করো। তোমাদের ভালোবাসা না পেলে কিছুই হবে না সাকসেস, তোমরাই তো মেন। আর সবাই কোথায়? একটু তাড়াতাড়ি লাইফে জয়েন হয়ে যাও। আমার কথা শোনা যাচ্ছে কি? আমার কথা কি শোনা যাচ্ছে? একটু ডিস্টার্ব হবে এখন এই কদিন, পুজো অবধি ডিস্টার্ব হবে, কেন ঘরের সামনে মাইক লাগিয়েছে তো, সে কিছু উপায় নেই করার। হ্যালো, সবাই কোথায় গেলে? হ্যালো, সবাই কোথায়? লাইফে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে শুভ মহালয়া। আমার কথা শোনা যাচ্ছে কি সবার? আমার কথা সবাই কি শুনতে পাচ্ছ? এখানে মাইক লাগিয়েছে তো তাই শোনা যাচ্ছে না, শুনতে নাও পেতে পারো। সকাল থেকে ভীষণ এখানে বৃষ্টি হয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল বলো? এখন আপাতত অনেকটা পরিষ্কার আকাশ। আর সবাই কোথায় বলো? সবার শপিং কি শুরু কমপ্লিট হয়ে গেছে? হ্যালো, সবাই কোথায় একটু জানাও তাড়াতাড়ি, সবাই কোথায় তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও। যারা যারা নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আচ্ছা, আমার বন্ধুরা সব কোথায়? আমার ইউটিউব বন্ধুরা কেউ মনে হয় নোটিফিকেশন পায়নি। হ্যালো, হাই। Hello, দেখেছো পুরো আমাদের ঘরের সামনে মাইক লাগিয়ে দিয়েছে, সেই জন্য কেউ আমার কথা শুনতে পারবে না এখন এই কদিন লাইভ করলেও। মমতা ব্যানার্জি এখানে আমাদের মহালয়া দিনই প্যান্ডেল উদ্বোধন করতে এসছে, তাই আজ থেকেই শুরু হয়ে গেছে, আজ থেকেই শুরু হয়ে গেছে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। প্লিজ একটু বড় ভিডিওগুলো সবাই একটু ওয়াচ করো, এটাই সবার কাছে বরাবরের জন্য রিকোয়েস্ট, বরাবরের জন্য রিকোয়েস্ট। তোমরা বড় ভিডিও না ওয়াচ করলে আমরা টাইম ওয়াচ পাবো না। আর শুধু ভিডিও দেখে পালিয়ে গেলে হবে না, দেখতে হবে, একটু চালিয়ে রাখতে হবে, দেখতে হবে। তোমরা ভিডিও যদি না দেখো সেখানে কোনো ইউটিউবদার কোনো মানে সাকসেস নেই। তোমাদের ভিডিওটা একটু দেখতে হবে। যারা নতুন আছো, যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে বলো, আর বড় ভিডিও দেখো, তবেই গিয়ে আমি সাপোর্ট করব। ওই শর্ট ভিডিওতে একটা কমেন্ট করলে দিদি আমি পাশে আছি সাবস্ক্রাইব করে বললে হবে না, বড় ভিডিও ওয়াচ করতে হবে, তবেই তো তোমার গিয়ে আমি ওয়াচ করব, তোমারটা দেখবো, তোমারটা সাপোর্ট করব, তোমারটা সাবস্ক্রাইব করব। তোমরা ওই ছোটো ভিডিওতে একটা ঢুকে গিয়ে বললে দিদি আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আর একটা তুমিও এবার আমাকে সাপোর্ট করে দাও, এটা কি করে হয় ভাই? একটু বড় ভিডিও দেখতে হবে। আমি কিন্তু গেলে সবার তিন চারটা অলরেডি ভিডিও দেখি, প্লাস বড় ভিডিও দেখি। তোমাদেরকেও বড় ভিডিও দেখতে হবে, বড় ভিডিও না দেখলে কোনো সাকসেস নেই। যদি শর্টস চ্যানেল হতো তাহলে ঠিক ছিল, শুধু শর্টস দেখতে লাইকস কমেন্ট করলে বা শেয়ার করলে সেটা একটা এ আছে। কিন্তু তোমাদেরকে যারা বড় ভিডিওর জন্য চ্যানেলটা খুলেছো, বড় আর শর্ট মিলে, শর্টে বাদ দাও, শর্টে অ্যাকচুয়ালি যারা বড় ভিডিও করে তারা শর্টটা ছাড়ে জাস্ট সাবস্ক্রাইব পাওয়ার জন্য, কিন্তু বড় ভিডিওটা ওয়াচ করাটা মেন ভীষণ ইম্পর্টেন্ট। বড় ভিডিওটা ওয়াচ করতে হবে, দেখতে হবে, তবেই একজন ইউটিউবার সাকসেস হতে পারে। তোমরা না যদি দেখো তাহলে কোনো কোনো মানে মানেই হয় না। তোমাদের ভালোবাসাই সব, তোমাদের সাপোর্টই সব। হ্যালো সবাই কোথায়? কেউ একটা মেসেজ করছো না কেন? এখন পর্যন্ত দুজন দেখছো, সবাই কোথায়?
কমেন্ট করো সবাই, কোথা থেকে দেখছো, কি করছো, আমি তো বুঝতে পারছি না। আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? হ্যালো, যারা দেখছো প্লিজ একটু হাই লেখো, তাহলে বুঝবো ঠিকঠাক শুনতে পাচ্ছ। হাই লেখো, কোথা থেকে মেসেজ, কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও প্লিজ। লাইভটাতে একটু লাইক করে দাও। হ্যালো, সবাই কোথায়? এই সান কি করছে মা? ও ভুসিমাল দোকান যাবে নি? চলো।
ভুসিমাল বাজার এক্ষুনি কি যাবো?
না না, মানে এ লোক এসে, আরে লোক এসে চলে যাক, তারপরে ভুসিমাল বাজারে তাহলে মুড়ি টুড়ি গুলো নেই।
দাদা
বাবার কাছ থেকে পঞ্চাশ টাকা লাও, আর আমি কিছু দিয়ে এ ডাল ফাল না কি আনবে বলছিলে যে?
সারাদিন দাদুর দোকানে থাকবো।
সারাদিন দাদুর দোকানে থাকবে।
ফ্রি আছে মানে তুমি ঠিক, তাহলে এটা সত্যি করে।
হ্যাঁ, বাবার কাছে একশো টাকা নিবে, কেননা আমার কাছে খুচরা নেই বেশি। ঘেমে গেছিস কেন? তোর এই ঘামটা বসে যাচ্ছে বলে শরীরে হচ্ছে। ফ্যানের তলায় বস। আবার সেই লাগায় মুখে। মমতা ব্যানার্জি আসবে এক্ষুনি। মমতা ব্যানার্জি
মামা তো কোকিল।
এই যে একটা দুষ্টু, সব থেকে বড় দুষ্টু, জ্বালাতনকারী, আতঙ্কবাদী,
ময়ে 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 ময়ে
পড়াশোনা করে না, সারাদিন বদমাশি, সারাদিন এখন ফোন ফোন ফোন।
ময়ে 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 ময়ে।
ক্যামেরার সামনে কি হচ্ছে?
তোমার সাথে দেখছি। দাঁড়া দাঁড়া, বসি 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 বসি
হ্যালো, না দাঁড়া, গরমে গায়ে জড়াচ্ছে।
দাঁড়া বাবা, গায়ে জড়াও না গরমে। উফ,
বুঝি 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 বুঝি
এই যে লোক বেরোনো শুরু হয়ে গেছে, সবাই সবাই এখন প্যান্ডেলে।
রাস্তা কি দেখতে পাচ্ছে লোকরা?
হ্যাঁ দেখতে পাচ্ছি, কেন দেখতে পাবে না?
আমার হাতও দেখতে পাচ্ছি।
কেমন আছেন? হ্যাঁ ভালো আছি রহমান। এতদিন পর কোথায় ছিলে এতদিন?
আমি দেখতে মারা যাওয়া
সরো সরো সরো, গরম লাগছে বলছি, সরো।
না,
নিচে একটা ছোট বাচ্চা আসবে এক্ষুনি, রিতম রিতম দাদা। কেমন আছেন? ভালো আছি রহমান, তুমি এতদিন কোথায় ছিলে? আমিও মাঝখানে অনেকদিন লাইফে আসিনি, এখানে নেট কানেকশন খুব খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, গরমে ভালো লাগছে না এখানে, যা না একটু নিচে যা না, দিলে দাদু দোকান নিয়ে যাবো, খাবারটা বানাই।
না, আমার ঘাম ফ্যানটা ধরো।
আয় আসি মাঝে মাঝে আপনাকে পাই না, আসি মাঝে মাঝে আপনাকে পাই না। ওকে
আজকে খাবো না।
না খাবো না বললে হয় নাকি? যা। আপনি এখন কোথায় আছেন? কোথায় আছেন এখন? এই যে লাইভ করছি, এখানে দুর্গাপুজো স্টার্ট, আজকে মহালয়া, আজকে উদ্বোধন করতে আসছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই জন্য ঘরের সামনে মাইক লাগিয়েছে। আচ্ছা,
পুজোর আগেই খুশির খবর। আনন্দের খবর সকলের জন্য। নবসাজে নবরূপে বিপুল স্টক নিয়ে বার্জার রঙের এক্সক্লুসিভ শোরুম
আর সবাই কোথায়?
রং মানে বার্জার, রং মানে বার্জার, আর বার্জার মানে
হ্যাঁ আমার ছেলে ছিল, আমার ছেলে ছিল সাথে। হ্যাঁ আমার ছেলে ছিল, সে আমার ছেলে। আর কি খবর বলুন সব? আর সব ভালো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, লাইভটাতে একটু লাইক করে দাও।
লাইভটাতে একটু লাইক করে দাও, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু বড় ভিডিওগুলো ওয়াচ করো। সবাইকে শুভ মহালয়া। Thank you, thank you. আমার মনে হয় না আর আমার কথা শুনতে পাবে, প্রচন্ড সাউন্ড দিয়েছে। আজকের মতন আসি, আমি আবার কালকে আসবো। সবাই প্লিজ পাশে থেকো। আর মানে কি বলবো, একটু লাইভটাতে সবাই তাড়াতাড়ি জয়েন্ট হো। আমি অনেকক্ষণ থেকে এসে আগে লাইভ চালিয়ে দিই, কিন্তু কেউ জয়েন হয় না, অনেক পরে জয়েন হয় সবাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজো খুব ভালো কাটাবে। আবার লাইভে আসবো কালকে। আজকে আসছি, শুভ, গুড নাইট।